বাংলাদেশের সেরা cricket কোচকে দেশের যে কোনো ক্রীড়াপ্রেমী ভক্তদের কাছেই প্রশ্ন করলে সবার উত্তর আসবে একটি নাম, সেটি মোহাম্মদ সালাউদ্দিন। cricket এর গুরু এই সালাউদ্দিন। বিপিএলে আবিষ্কার করেছেন আসিল আলী, বিপিএলে আবিষ্কার করেছে ফর্মে থাকা লিটন কুমার দাস এবং তৌহিদ হৃদয়কে এবারের বিপিএলে অদম্য করে তুলেছেন এই সালাউদ্দিন। কুমিল্লা ভিক্টোরিয়ান্সে জায়গা করে নিয়েছে এবারের ফাইনালে। তৌহিদ হৃদয় তার ভিতর অন্যতম সেরা পারফর্মার। সে ম্যাচটাই উপভোগ করেছিল bcb সভাপতি এবং ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান papon গ্যালারিতে বসে। এরপর গণমাধ্যমের মুখোমুখি হলে জানতে চাওয়া হয় সালাউদ্দিনকে ভবিষ্যতে জাতীয় দলের কোচ করা হবে কিনা। জবাবে papon বললেন, আমরা তো একবার বিজ্ঞাপন দিয়েছিলাম, এই কারণে বিজ্ঞাপন দিয়েছিলাম যাতে কোচ সালাউদ্দিন আমাদের সাথে যোগাযোগ করে। এখন দেখার বিষয় সে কি আমাদের সঙ্গে কোনো সময় যোগাযোগ করবে এবং আমরা তার অপেক্ষায় আছি। হয়তোবা যদি আমরা তার কাছ থেকে কোনো সিগন্যাল পেয়ে থাকি তাহলে আমরা তার সঙ্গে যোগাযোগ করতে পারি, কিন্তু সে যদি কোনো সিগন্যাল না দিয়ে থাকে আমাদেরকে, আমরা কিভাবে তাকে প্রস্তাব করতে পারি? আমরা বিভিন্ন মাধ্যম থেকে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি এবং আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাব। আমরা অবশ্যই একজন ভালো কোচে নিয়োগ দেব, সে সালাউদ্দিন হোক বা অন্য কেউ হোক। এবং এ বিষয়টা আমাদের মাথায় আসছে যে কোচ সালাউদ্দিন দীর্ঘদিন ধরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে কোচিং ক্যারিয়ার শুরু করেছে এবং সে যথারীতি তার কোচিংয়ের উন্নতির যে ধারা তা অব্যাহত রেখেছে। আশা করি আমরা তাকে নিয়োগ দিতে পারবো খুব তাড়াতাড়ি।